হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel আফরোজার শখের রান্নাঘর। ভিউয়ার্স, আমি আজকে করেছি মুনাক্কা। এই মোনাক্কাটা আমরা পার্কে পেয়ে থাকি, আর বিশেষ করে এগুলো পাওয়া যায় আমাদের দেশে যে মেলা হয় সেই মেলাতে। তো চলো ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি খেজুরের মোনাক্কাটা কিভাবে করেছি। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করে দেখো না। ভিউয়ার্স, আমার একটি ফেসবুক পেজ আছে আফরোজা খান লোধি 0.2, প্লিজ তোমরা ওটাকে ফলো করো। তোমরা যারা আমার বন্ধু, আমার বোন, ভাই বোন, তারা সবাই ওই পেজটা প্লিজ ফলো করে আমার বন্ধু হয়ে যাও।
প্রথমে আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ আটা, দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি 2 টেবিল চামচ। দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এর টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কালো জিরা আর চিনি। চিনিটা অবশ্যই একটু ব্যবহার করতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ আটার জন্য নিয়েছি 1.5 কাপ চিনি। সেটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে খুব সুন্দরভাবে আমরা একটা ডো তৈরি করেছি। এই ডোটা এখন আমি রেস্টে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। এতে করে আটার ডোটা খুব সুন্দর সফট হবে।
ফিরে এলাম 2-3 ঘন্টা পর। এখন আমি আটার ডোটাকে আবারও সুন্দরভাবে মাখিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ বা দেখে বুঝতে পেরেছো এটা কতটা সফট হয়েছে। এটাকে আমি ভাগ ভাগ করে নিয়েছি। আমি 2 কাপ আটাতে আমি 3টা লেচি করে নিয়েছি, 3 ভাগ করে নিয়েছি। আমি রুটিটা ভালোভাবে বেলে নিয়ে এটাকে আমি কয়েকটা ভাঁজ দিব। তোমরা দেখতে থাকো। আমি প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আবার আরেকটা ভাঁজ দিলাম। আমরা নিমকি যেভাবে বানিয়ে থাকি সেভাবে একটা ভাঁজ দিয়ে আমি আবারও ভালোভাবে এটাকে বেলে নেব। বেলে নিয়ে সেমভাবে আবারও ভাঁজ দিয়ে দিলাম। আমি এটাকে এখন ভালোভাবে বেলে নিয়ে ছোট ছোট করে কেটে নেব, চার কোনা করে করে কেটে নেব। তো ভিউয়ার্স, কেমন লাগছে তোমাদের? তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ তোমরা এটাকে শেয়ার করে দিবে। এখন আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। রুটিটা কিন্তু আমি একদম পাতলা করে নিয়ে নিই।
তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি জালটা হাই হিটে না রেখে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই আমি এটাকে সুন্দরভাবে ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠে নেব। ভিউয়ার্স, এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে।
এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, এটা দিয়ে আমি একটা ভালোভাবে একটা শিরা তৈরি করব। খেজুরের গুড় এখানে আমি 4 টেবিল চামচ নিয়েছি। দিয়ে আমি ভালোভাবে এটাকে গরম করে বা জাল দিয়ে ঘন করে নেব। আমরা মুড়ির মোয়া যেভাবে বানিয়ে থাকি ওইভাবে একটা ভালোভাবে শিরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য লেবুর রস, 3-4 ফোঁটা লেবুর রস। এটা দিলে হবে কি, জিনিসটা চিটচিটে হবে না, মোনাক্কাটা খুব ভালো হবে, একটার সঙ্গে একটা লেগে থাকবে না, সুন্দর ঝরঝরা হবে, খেতে বেশ ভালো লাগবে। তো এটা আমার ভালোভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই মোনাক্কাগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। ভিউয়ার্স, তোমরা চাইলে চিনি বা গুড় ছাড়া এমনিও খেতে পারো ভেজে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে নেব। জালটা আমি এখন স্বাভাবিক আঁচেই রেখেছি, রেখে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে সবগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, কেমন লাগছে তোমাদের? তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দিয়ে দিচ্ছি এখানে টেবিল চামচের 2 চামচ গুঁড়া দুধ। এটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমরা এখন জালটা লো ফ্লেমে রেখে সুন্দর ড্রাই হওয়া পর্যন্ত ভেজে নেব। যতক্ষণ ড্রাই না হচ্ছে ততক্ষণ আমরা এটাকে নাড়াচাড়া করতে থাকব।
হয়ে গেল মজাদার গুড়ের মুনাক্কা। তো ভিউয়ার্স, কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা ঝরঝরা হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই লোভনীয়। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে আমার প্রতিটি রান্নার ভিডিও তোমরা নোটিফিকেশনের প্রথমেই পেয়ে যাও। আল্লাহ হাফেজ।